বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি তোমরা দেখলে তোমরা লাস্ট অবধি দেখবে এবং কোথাও স্কিপ করবে না, একবারও মনে হবে না যে ভিডিওটি স্কিপ করি। চলো আসলে তাহলে বলা যাক সেই ভিডিওটি কি। এই ভিডিওটি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে ফেসবুকের মেসেঞ্জারে আমাদেরকে অনেকেই মেসেঞ্জারে মেসেজ করে, আমাদের খুব ডিস্টার্ব হয় এবং মেসেঞ্জারে কল করে। তো মেসেঞ্জারে কল করলে সেই মেসেঞ্জারে যাতে আমাদের আর কল করতে না পারে, কোনো মেসেজ করতে না পারে, সে সমস্যা। কল মেসেজ করতে পারবে কিন্তু কল করতে পারবে না, এবং যে বা যারা আমাদেরকে বেশি বেশি করে ডিস্টার্ব করছে তারা যাতে আর বেশি বেশি করে ডিস্টার্ব করতে না পারে, সেই জন্য আজ আমি এমন একটা সেটিং অন করে রাখবো। অবশ্যই এই ভিডিওটি একটু স্কিপ না করে লাস্ট অব্দি দেখো এবং বেশি বেশি করে তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখো এবং অন্যকে দেখার সুযোগ করে দাও, বেশি বেশি করে শেয়ার করো এবং সেভ করে রাখো, তাহলে পরবর্তীকালে তোমরা ভিডিওটি দেখতে পাবে। Thank you for watching এবং লাস্ট অব্দি ভিডিওটি দেখবে, একটুও স্কিপ করবে না। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবে। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবে।
নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা সেটিং অন করতে চাইছি। ম্যাসেঞ্জারে কল এলে খুব আমাদের বিরক্ত হয়, আমরা যারা সাংসারিক মানুষ তাদের ম্যাসেঞ্জারে ফোন এলে প্রথমে খুব অসুবিধা হয়। সেই জন্য আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, প্রথমে আমি আমার ফোনের সেটিং অপশনটিতে যাব এবং সেটিং অপশনটিতে গিয়ে এই যে অ্যাপসে ক্লিক করব। এবার অ্যাপসে ক্লিক করার পরে আমি পর পর এখানে স্ক্রল করব, যে অল অ্যাপসে ক্লিক করলাম। এবার আমি এখান থেকে সার্চ করব ম্যাসেঞ্জারটি কোথায় আছে, ম্যাসেঞ্জারকে খুঁজে বের করব। পর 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 দেখি ম্যাসেঞ্জার কোথায় আছে। এই যে আমি পেয়ে গেছি ম্যাসেঞ্জার। ম্যাসেঞ্জারে ঢুকলাম। ম্যাসেঞ্জারে ঢুকে দেখো নোটিফিকেশান অপশনটিতে ক্লিক করবে। নোটিফিকেশান অপশনটিতে ক্লিক করে আমরা এখানে আসব, ইনকামিং কল যে অপশনটি আছে এটাকে অফ করে দেব, আর আমার ফোনে ফোন আসতে পারবে না। এইভাবে করে তোমরা সেটিংটিকে অফ করে রাখবে, তাহলে তোমাদের ফোনে আর অসুবিধা হবে না। ম্যাসেঞ্জারে ফোন এলে খুবই অসুবিধা হয়, সেই জন্য এই সেটিংটি সবাই অন করে রাখবে। এটাকে অফ করে দেবে, তাহলে এই সেটিংটি তোমরা ঠিক করে রাখবে, এটাকে অফ করে রাখবে, তাহলে তোমাদের ফোনে আর কোনো অসুবিধা হবে না, ম্যাসেঞ্জারে আর কোনো ফোন আসবে না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্টস করবে এবং তোমাদের টাইমলাইনে সেভ করে রাখবে, শেয়ার করে রাখবে। Thank you for watching. এই যে এটা কল অপশনটা, এটাকেও অফ করে রাখবো। এখান থেকে আরেকটি অপশন আপনাদের সাথে শেয়ার করছি। কেউ হয়তো আপনাকে বেশি বিরক্ত করছে, তো ধরুন আমি এই মানুষটার কথা বলছি, তাহলে আমি এখান থেকে এখানে ক্লিক করব। এবার এখানে মিউট অপশনটাতে ক্লিক করলাম। এবার হচ্ছে মিউট কল নোটিফিকেশান, এটাতে ক্লিক করব। এবার এখানে ওকে করে দেব, তাহলে এই ব্যক্তিটি আমাকে আর ডিস্টার্ব করতে পারবে না।
যদি আমি এখানে এই অপশনটাতে ক্লিক করে রাখি তাহলে এখানে ওকে করে দিই, আমাকে আর ডিস্টার্ব করতে পারবে না। পরবর্তীতে যদি কোনো সময় প্রয়োজন হয় যে আমি ব্যক্তিটিকে অন করব, তখন আমি এখানে আনমিউট করে দিলে আমি ওনার সাথে কথা বলতে পারবো। তো এইভাবে করে তোমরা যদি এই সেটিংটি অন করে রাখো, অবশ্যই তোমাকে ফেসবুকে কেউ সমস্যা সমাধান, কোনো সমস্যায় পড়তে হবে না, অনেক সমস্যার সমাধান হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করবে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবে। Thank.